এই একটা সিঙ্গেল ডিস্ক, একটা ডাবল ডিস্ক দশ বছর, এই একটা সিঙ্গেল ডিস্ক, জোড়া হাং আছে, একটা ওয়ান টেস্ট, একটা নাম্বার করা, ডিসকভার আছে, একটা ইগনাইটার আছে, একটা মেট্রো প্লাস আছে, হাইড্রোলিক শাইন আছে, ইউএস এর bike, mini Royal Enfield, Hunk A B S আছে, পালসার সিঙ্গেল ডিস্ক আছে, পালসার ডাবল ডিস্ক আছে, পালসার এন ওয়ান সিক্সটি আছে, এসএফ এর জোড়া আছে, এফআই প্লাস কার্বোটার আছে, এখানে ফেজার আছে তেইশের। রাতুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আজকে কিন্তু ঈদের শেষ ধামাকা অফার থাকবে এবং মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে, বেশি বেশি একটু লাইভ এবং লাইক এবং শেয়ার করে দিতে হবে এবং প্রতিটা গাড়িতে আজকে ডিসকাউন্ট থাকবে, ধামাকা অফার থাকবে পাঁচ থেকে দশ হাজার কমে আগের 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 প্রাইস অনুযায়ী।
তাই দশ হাজার কমে? বাহ। শুরুতে লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা মিরপুর তেরো নম্বর ব্লক বি আট নম্বর রোড, ঠিক মিরপুর বিআরটির অপর সাইডে বাইক বাড়ি।
আচ্ছা
আবারও বলতেছি, মিরপুর তেরো নম্বর ব্লক বি আট নম্বর রোড, ঠিক মিরপুর বিআরটির অপর সাইডে এসে আপনারা ফোন দিলে আমরা যোগাযোগ করবো আপনার সাথে। ব্লক বি আট নম্বর রোড, বাইক বাড়ি শোরুম, ঠিক আছে।
আচ্ছা, শুরু করবেন কোথা থেকে?
শুরুটা ছোটো গাড়ি দিয়ে শুরু করে, হ্যাঁ এটা দিয়ে শুরু করি, মিনি রয়্যাল এনফিল্ড।
ছোট গাড়ি থেকে? আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ এটার স্মার্ট কার্ড, বাইশের বাইক, ছাব্বিশ সাল কাগজ আপডেট করা, এগারো হাজার প্লাস চালানো।
হ্যাঁ,
এই বাইকটা আপনি একটা আর ওয়ান ফাইভ নিয়ে যাবেন, কিন্তু ওটা ব্রেক করলে কেউ জিজ্ঞাসা করবে না, কিন্তু এই বাইকটা জিজ্ঞাসা করতে হবে।
তাই,
এটার লুকটা এত সুন্দর, ঠিক আছে। এটা কিন্তু চায়না বাইক না, এটা হলো ইটালিয়ান বাইক। হ্যাঁ, আর জেনারেটর ক্যাফে রেসার, এই যে জেনারেটর ক্যাফে রেসার একশো পঁচিশ সিসি ভিক্টোর আর, বাইকের নাম হলো ভিক্টোর আর, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এটা ইটালিয়ান বাইক, ছাব্বিশ সাল কাগজ আপডেট করা আছে।
হুম,
এটার প্রাইস হলো এক লাখ পাঁচ হাজার টাকা। আজকে ঈদের ধামাকার জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট, শুধু পঁচানব্বই হাজার টাকা।
শুধু পঁচানব্বই?
জি, শুধু পঁচানব্বই হাজার টাকায় দিয়ে দিলাম
অনলি পঁচানব্বই হাজার টাকা একশো পঁচিশ সিসির একটি বাইক নাকি?
একটি বাইক, তাও বাপ তো বুঝেনি, মিনি ক্যাফে রেসার।
আচ্ছা, ওকে। এই পাশে
এখানে একটা এই বাইকটা একটু দেখাই, এটা কিন্তু ইউএস এর বাইক, হ্যাঁ আমেরিকান।
হ্যাঁ
এই দেখেন আমেরিকার ইয়ার জাস্ট ইয়া আছে, লোগো দেওয়া আছে, ঠিক আছে।
লোগো দেওয়া আছে, হ্যাঁ,
এটা ইনপোর্টার হলো বাংলাদেশে আগে করতো র্যাঙ্কস, এখন করে বর্তমানে রানার, ঠিক আছে।
রানার করা এখন।
হ্যাঁ এটা আপডেট ভার্সনটা, এটার কুলিং ইঞ্জিন সহ আছে, দেখতে পাচ্ছেন ভাইয়া।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
আর এটার ক্যাটালগটা হলো আর ওয়ান ফাইভের ইঞ্জিনের মতন, একবারে মানে খুব কন্ডিশনটা এবং মজবুত একটা ইঞ্জিন গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার প্রাইস থাকবে আজকের লাইভে দেড় লাখ টাকা। ঈদের ধামাকা অফারের অফারের জন্য মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায় দিয়ে দিলাম, চল্লিশ হাজার টাকায় একুশের বাইক, বাইশ হাজার কিলো চালানো, ঠিক আছে।
এক লক্ষ চল্লিশ। আচ্ছা, ওকে। এই পাশে
এখানে ভাইয়া সিবি শাইন আছে, C B Shine, Honda C B Shine যে বাইকগুলা, মানে এই বাইকগুলোর কোনো ক্ষয় নাই ইনশাল্লাহ।
হুম,
এই বাইকটা একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। উনিশের বাইক, পঁচিশ সাল কাগজ আপডেট করা, মিরপুর বিআরটি স্মার্ট কার্ড, পনেরো হাজার প্লাস চালানো, একবারে সুপার ফ্রেশ। এই বাইকটার প্রাইস থাকবে আজকের লাইভে এক লাখ টাকা ভাইয়া, না নব্বই হাজার টাকা দিয়ে দিলাম, নব্বই হাজার টাকা দিয়ে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
এক লাখ টাকা, নব্বই হাজার টাকা দিয়ে দিলেন, দশ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এই পাশে?
মেট্রো প্লাস আগের ভিডিওতে এইবার এই বাইকটা বাইশের বাইক, ওয়ান টেস্ট অবস্থা আছে। আগের ভিডিওতে এটার প্রাইস ছিল ভাইয়া পঁচাশি হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
বাইশের একটা মেট্রো প্লাস ডিক্সালা, এটা আজকের লাইভে শুধু আশি হাজার টাকা দিয়ে দিলাম, অনলি আশি হাজার টাকা।
আচ্ছা, অনলি আশি হাজার। আচ্ছা, ওকে।
এখানে হিরো ইগনিটর টেকনোটা আইবিএস যে বাইকটা, ঠিক আছে, নয় হাজার প্লাস চালানো, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, পঁচিশ সাল কাগজ আপডেট করা।
হুম,
এই বাইকটার প্রাইস থাকবে, আগে ছিল এক লাখ পাঁচ হাজার টাকা, আজকের লাইভে এক লাখ টাকা দিয়ে দিলাম, এক লাখ টাকা।
এক লাখ টাকায়। ওকে, এই পাশে?
এখানে ডিসকভার হান্ড্রেড টেন ভাইয়া আপডেট ভার্সনটা একবারে সুপার ফ্রেশ, এটার প্রাইস থাকবো এক লক্ষ পনেরো হাজার টাকা, তেরো হাজার কিলো চালানো।
হুম, এক লক্ষ পনেরো।
জি, হাং ডাবল ডিস্ক ভাইয়া, এই বাইকটা এর আগে মোটামুটি আমার কেনা রেটটাই দেওয়া ছিল এক লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, হুম,
আজকের লাইভে ঈদের আগে যদি কোনো ভাই নেয়, ডাবল ডিস্ক, ছাব্বিশ সাল কাগজ আপডেট করা, সব চব্বিশে রেজিস্ট্রেশন করা, ঠিক আছে, ফার্স্ট মালিক, মিরপুর বিআরটির নাম্বার, প্রাইস থাকবে মাত্র এক লাখ টাকা। এক লক্ষ টাকায় হাং ডাবল ডিস্ক, ছাব্বিশ সাল কাগজ আপডেট করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, চব্বিশে রেজিস্ট্রেশন করা।
এক লক্ষ টাকা। আচ্ছা,
এখানে হাং বাইশের ওয়ান টেস্ট বাইকটা ভাইয়া, ঠিক আছে, এটা কিন্তু বাইশের বাইক, একবারে সুপার ফ্রেশ।
হুম,
এই বাইকটার প্রাইস থাকবে আপনার এক লক্ষ সতেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা দিয়ে দিলাম, এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো।
এক লক্ষ পনেরো। আচ্ছা,
এখানে আরটিআর আছে বাইশের ভাইয়া, টু বি, হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক, ছাব্বিশ সাল কাগজ আপডেট করা, ফার্স্ট মালিক, সাত হাজার প্লাস চালানো বাইকটা।
হুম,
এটার প্রাইস থাকবে আজকের লাইভে, এর আগে ছিল হলো আপনার তিরিশ মনে হয় নেবি, আজকের লাইভে পঁচিশ করে দিলাম, বাইশ তেইশ করে দিলাম, জান তেইশ, এক লক্ষ তেইশ হাজার টাকা দিয়ে দিলাম।
তেইশ। আচ্ছা, এই পাশে?
এখানে R T R two B double disc, দশ বছরের কাগজ করা, বাইশ থেকে বত্রিশ সাল আপডেট করা গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, পনেরো হাজার কিলো চালানো, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটার প্রাইস থাকবে আজকের লাইভে, এর আগে ছিল হলো এক লাখ তিরিশ, এক লাখ পঁচিশ দিয়ে দিলাম, এক লাখ বিশে দিয়ে দিলাম, যান বিশে দিয়ে দিলাম।
এক লাখ বিশে দিয়ে দিলেন। আচ্ছা, এই পাশে?
এবং এখানে হলো R T R two B single disc, আঠারোর বাইক, ছাব্বিশ সাল কাগজ আপডেট করা, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় এক লাখ দশ হাজার টাকা দিয়ে দিলাম, দশ, এক লাখ দশ না, আজকে পাঁচ দিয়ে দিলাম, যান এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ দশ। আর একটু কমান যাও, পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
জি, মিরপুর বিআরটির নাম্বার।
আচ্ছা, ওকে, এই পাশে?
এ পাশে তো বাইকের মোটামুটি আলহামদুলিল্লাহ আছে, শুক্রিয়া, ঠিক আছে, এটা সেই কালেকশন বলা হয়।
আচ্ছা, হুম, সেই কালেকশন।
জি, এটা হলো Hunk one fifty R A B S bike, ছয় হাজার প্লাস চালানো, বাইশের বাইক, ওয়ান টেস্ট অবস্থা আছে ভাইয়া।
আচ্ছা, হুম,
এবিএস একটা বাইক কখনো আপনি দেড় লাখ টাকার নিচে পাবেন না।
তাই
আজকের লাইভে এই বাইকটার প্রাইস থাকবে শুধু এক লাখ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায় ওয়ান টেস্ট বাইক বাইশের, ঠিক আছে।
এক লক্ষ তিরিশ। ওকে, আচ্ছা, এই পাশে?
এখানে আছে পালসার ডাবল ডিস্ক, এটা আপনি যেই নেবেন আমরা নাম্বার করে দিব আপনার নামে, ফার্স্ট মালিক হবেন, একুশের মডেল বাইকটা। এটার প্রাইস থাকবে আজকের লাইভে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, না এক লাখ ষাট হাজার টাকা দিয়ে দিলাম, এক লাখ ষাট।
ষাট।
এটা কিন্তু এই ধামাকাগুলো কিন্তু ঈদের এক মুহূর্তে থাকবে, ঈদের পরে কিন্তু কেউ ফোন দিলে এই বাইকটা এই প্রাইস থাকবে না, হয়তো অবশ্যই পাঁচ হাজার টাকা বাড়তে পারে, ঠিক আছে।
আর করা যায় না? আচ্ছা ওকে, এই পাশে
এটা হলো পালসার সিঙ্গেল ডিস্ক ভাইয়া, বাইশের বাইক, ওয়ান টেস্ট অবস্থায় আছে, একবারে সুপার ফ্রেশ, শুধু দেড় লাখ টাকা, অনলি দেড় লাখ টাকা।
অনলি দেড় লাখ টাকা। আর একটু কম হবে না?
না ভাইজান পসিবল না, এগুলো পাইকারি রেট ভাই, দেড় লাখ টাকা এইসব গাড়ি ভাই কিনতে হয়, ঠিক আছে।
তাই কিনতে হয়।
জি, এটা হলো পালসার এন ওয়ান সিক্সটি, আমাদের ওই যে ক্যামেরাম্যান আছে না রাতুল, ওই নিজেও চালায়,
হুম হুম। ক্যামেরাম্যান আমারে ক্যামেরাম্যান বানাই দিছে দেখছে, ইউটিউবার থেকে ক্যামেরাম্যান।
ঠিক আছে। আচ্ছা যাই হোক, একটু মজা করলাম আর কি, ঠিক আছে।
হ্যাঁ
ওর নিজেও একটা গাড়ি চালায়।
হ্যাঁ
এটা দুই বছরের ব্যাংক জমা দেওয়া আছে, দশ হাজার কিলো চালানো, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, দুই বছরের ব্যাংক জমা সহ এক লাখ তিরিশ, দুই লাখ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা ব্যাংক জমা সহ পাচ্ছেন, বুঝেন আপনি।
হ্যাঁ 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 দুই লক্ষ তিরিশ। আচ্ছা, আগে মনে হয় পঁয়ত্রিশ ছিল। আচ্ছা আচ্ছা,
মানে এই গাড়ির প্রাইস পড়ছে কত জানেন আপনি?
কত?
দুই লক্ষ আঠারো হাজার টাকা, এবং ব্যাংক জমা দিয়ে দিচ্ছি দুই বছরের, মানে আপনি আট থেকে দশ হাজার টাকায় নাম্বার করে পাবেন, নাম্বার করতে পারবেন, ঠিক আছে।
দুই লক্ষ আঠারো হাজার। আচ্ছা, এই পাশে?
এখানে হলো এস এফ এফআই ভাইয়া, এটা কিন্তু monotone S F plus F I, বা বিশের বাইক, ছাব্বিশ সাল কাগজ আপডেট করা, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে।
হুম, আচ্ছা
এটার প্রাইস থাকবে এক লাখ পঁচাশি হাজার টাকা আজকের লাইভে, জি।
পঁচাশি।
আর এটা হলো এস এফ কার্বোটার ভাইয়া, এটা উনিশ উনিশ বাইক, পঁচিশ সাল কাগজ আপডেট করা, সুপার ফ্রেশ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিলাম, পঁচাত্তর।
আচ্ছা, এ পাশে? হুম, এক লক্ষ পঁচাত্তর। আচ্ছা,
এখানে ফেজার ভাইয়া, ফেজার তেইশের বাইক, বাইশের ম্যানুফ্যাকচার, তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, ষোলো সিরিয়াল, মিরপুর বিআরটি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, তেরো হাজার প্লাস চালানো, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তেইশের
আজকের লাইভে ঈদের আগের ধামাকায় দুই লক্ষ ষাট হাজার টাকায় দিয়ে দিলাম, ষাট হাজার টাকায়।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
মার্কেট প্রাইস বুঝছেন এখন সাড়ে তিন লাখ টাকা লাগে নামাইতে।
লোকেশনটা কি বলে দেন।
লোকেশনটা মিরপুর তেরো নম্বর ব্লক বি আট নম্বর রোড, ঠিক মিরপুর বিআরটির অপোজিটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাকে প্রয়োজনে রিসিভ করবো, এবং অথবা আমাদের বাইক বাড়ির নিজস্ব একটা পেজ আছে, বাইক বাড়ি লিখে ফেসবুক পেজে দিলে আপনি দেখতে পারবেন, যে কোনো গাড়ির আপডেট ওখানে পেয়ে যাবেন।
আচ্ছা, তো আপনারা নাম্বার কত দিনে করে দিচ্ছেন?
তো আজকের
মানে ইয়া নাম ট্রান্সফার আর কি।
ওয়ান নাম ট্রান্সফার আপনি সুবিধা দিচ্ছি হলো আপনি ঈদের আগে হবে না যদি গাড়ি নিতে চান।
এখন কিনলে তো আর ঈদের আগে হবে না,
আর যদি বলেন না ভাই আপনি একবারে আমি একটা গাড়ি নিলাম, আপনি বুকিং করে রাখলেন, নাম ট্রান্সফার করে নেবেন কিংবা নাম্বার করে তারপরে নেবেন, তাও পসিবল ইনশাল্লাহ।
বুকিং করে রাখলাম। সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি কি অ্যাভেলেবেল?
জি ইনশাল্লাহ, কিছু কন্ডিশন আছে অ্যাভেলেবেল, কিছু কন্ডিশন আছে, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, তো স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে ফোন দিলেই তো যোগাযোগ করা যাবে।
ইনশাল্লাহ।
ওকে, তো thank you so much ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।